একটু বাজারে একটু জাস্ট সবজি বাজার করে আনবো। বাজারে সকালবেলায় ফোন করেছিল এক বাজারে বেরোলাম, যাই কটা বাজার বললো।
ওই জন্য গায়ের ছোপটা ওরকম। আর এটা হচ্ছে কি ফ্রান্সের।
এখানকার লোকাল বাঁধাকপি, দেশি হাইব্রিড নয়। আর পেঁয়াজ কালি নিল ষাট টাকা। হুম বাবা কি
শ্রেয়াংশ কেন বসেছে, ও সেই তরকারি নিয়ে পড়েছে। এই যে মেথি শাক এনেছিল।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে নটা, সকাল নটা। এখন বেরোবো একটু বাজারে, একটু জাস্ট সবজি বাজার করে আনবো। বাজারে সকালবেলায় ফোন করেছিল এক মাছ ব্যাপারীকে বলে রেখেছিলাম, তা সে ফোন করেছিল। আর বাজারে খুব একটা বেশি মাছ নেই আজকে। আমি যে মাছগুলো কিনবে বলেছিলাম বা চাইছিলাম সে মাছগুলো পেলাম না, তা ওই জন্য মাছ বাজারে আর যাবো না, শুধু সবজি বাজারে যাবো, সবজি কিনে নিয়ে চলে আসবো। আর চা খেয়ে যাচ্ছি না, এসে চা খাবো, চা খেয়েই চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। আর ভালো ওয়েদার, সুন্দর ওয়েদার, ভালো রোদ উঠেছে, তবে ঠান্ডাও আছে অল্প অল্প। শ্রেয়াংশ এসছে গুড মর্নিং করার জন্য। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, বলো তোমরা সবাই সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, ভেরি গুড। তো যাই হোক, সামনে বড়দিন এসে যাচ্ছে, বড়দিনের কাজ বাজ এখনো অনেক বাকি রয়েছে, আস্তে আস্তে করতে হবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বাজারে বেরোলাম, যাই কটা বাজার বললো সে বাজার কটা করে নিয়ে আসি। বিশাল বিশাল।
ডিম হলে পয়সা রিটার্ন লিখে দেবো, লিখে লিখে দেবো।
আর আর ওইটা ওইটা কি মাছ? ওটা কি ল্যাটা মাছ নাকি?
শোল মাছ, ও শোল মাছ ও হাঁড়িতে ছিল তো, দাগ ওরকম চলে আসে, মানে ওরকম আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে গেছে।
তো ওরকম গায়ের রং কেন?
ও ভালো শোল মাছ ওর,
না, ওর ওর গায়ের ছোপটা আলাদা। ওটা কি মাছ?
হ্যাঁ ওটা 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 ইংল্যান্ডের মাছ, ওই জন্য গায়ের ছোপটা ওরকম। আর এটা হচ্ছে কি ফ্রান্সের।
হ্যাঁ, কত করে নিচ্ছিস সেই শোলটা?
চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, বাবা, না
এটা সাড়ে তিনশো, ওটা চারশো। আর কই মাছ নিলে বলো?
না, ও অনেক দাম হয়ে যাচ্ছে তোর শোল।
চিচিঙ্গা কি নেবো বলদিন ঠাকুর? ঠাকুরের চিচিঙ্গা কত করে? তাই ভালো হবে ঠাকুর?
আড়াইশো কুড়ি টাকা। ওই তো নশো।
অতটা ওজন হয়ে আছে?
হ্যাঁ টাইট না, হেভি টাইট মাথা বেশি মাথা তো। আটা দেবো না, একটা হবে
একটা তো হবে কেন,
আটা দিই, এই দুটো দিই, ছোটো একটা বড়।
ছোট একটা বড় একটা তুলে বল।
এই তো ছোটো একটা বড়।
আর ঢ্যাঁড়স কত করে নিচ্ছিস?
ঢেঁড়স পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
কেন চি ভেন্ডি রাখো, কাজ হবে ভালো ভেন্ডি।
আরে ভেন্ডি দিস না তো, কি করবো বলতো?
ধরো ব্যাগ ধরো।
অনেক বেশি বাজার হয়ে গেল না?
থাক দুদিনে আর কালকে আসতে হবে না,
আরে কালকে না আসলে হবে আমার? একদিনে এতটা সবজি নিয়ে কি করবি? সবজিগুলো নষ্ট হয়ে যাবে না?
কিচ্ছু হবে না। ফিরে শীতকালে মাল নষ্ট হয় কি? চুবড়ি আলু, চুবড়ি আলু, মেটে আলু, আলু।
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ। এইটা একরকম। আর একটা কোনটা দেখালে দেখি দাদা, এই একটা, তিন রকম না, সব রকম মিলিয়ে নেবে। তিন রকম চাদর, যেটা হোক একটা নেবো।
ওই শাড়িটা না আসলে তো ফোন করতে পারছি না, বললে পারতো চলে আসবে।
এখানে চাদর দেখতে এসছি, বছর বড়দিনে দিই।
কোথাকার খরিদ্দার কোথায়, মনে হচ্ছে চণ্ডীপুর, চণ্ডীপুর।
চলো থেকে ফিরে আসলাম তাড়াতাড়ি। আজকে গেছিলাম বাজারে, জাস্ট শুধু আটা পড়েছিল আর বাঁধাকপি আনতে। বাজারে গিয়ে দেখছি যে সবজির দাম একটু কম, তাই জন্য দেখুন কত সবজি এনে নিয়েছি। এই যে একদম কচি লাউ, এই দেখুন ফুল পড়েনি, এই যে একদম কচি লাউ। লাউটা নিল পনেরো টাকা, এই লাউটা নিয়েছে পনেরো টাকা। আর এই যে একদম গাছের কার্বাইডবিহীন বর্তমান কলা গাছের, আর এই কলাগুলো পিস নিয়েছে পাঁচ টাকা করে। এটা হচ্ছে গাছের একদম বর্তমান কলা, একটু টাইটও আছে দেখলাম, এই যে সাইজটা এইরকমই। এগুলো পাঁচ টাকা করে নিয়েছে। আর বাঁধাকপি দুটো পড়লো তিরিশ টাকা। এই যে, তবে এটা আমাদের বেশ ওয়েট আছে। দুটো বাঁধাকপি আপনার এক কিলো, দেড় কিলো। আর এই দুটো বাঁধাকপি, তবে এটা আমাদের এখানকার লোকাল বাঁধাকপি, দেশি, হাইব্রিড নয়। আর পেঁয়াজ কালি নিল ষাট টাকা করে, এই যে পেঁয়াজ কলি ষাট টাকা করে। আর শশা নিল তিরিশ টাকা করে, চিচিঙ্গা নিল পঁচিশ টাকা করে, ঢ্যাঁড়স নিল পঞ্চাশ টাকা করে ঢ্যাঁড়সটা। এই আর এই যে সেদিনকে খুব ভালো লেগেছিল, এর আগেও খেয়েছিলাম এই শাকটা। আমাদের এখানে কিন্তু সবসময় পাওয়া যায় না মেথি শাক, ওই জন্য আজকের পেয়ে গেলাম। চুমকি বললো পেয়ে গেলে নিয়ে নেবে। এই যে মেথি শাক নিয়ে আসলাম আজকের, এর আগের দিনও খেয়েছি, খুব ভালো লেগেছে, শ্রেয়াংশও খেয়েছে। তা এই তিন বান্ডিল মেথি শাক নিলেও পঁচিশ টাকা, তিরিশ টাকা বলেছিল, পঁচিশ টাকা দিয়েছি। দশ টাকা করে বান্ডিল বলেছিল, তিন বান্ডিল পঁচিশ টাকা দিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের সবজি বাজার। যে অনেকটাই সবজি বাজার হয়ে গেছে, কিছু করার নেই। আচ্ছা, তার মধ্যে আবার শ্রেয়াংশ এই যে চা দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ চা খেতে বসে গেছে। আমিও তাহলে চা খেয়ে নিই। চা খেয়ে উঠে চুমকিকে নিয়ে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে এইসবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এমনি ধুয়ে ধায়ে সব তুলেছি, এগুলোকে আবার ফ্রিজে ঢুকাতে হবে পার্ট টু পার্ট। তো যাই হোক, এখন চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি। কি কি নিয়ে স্কুলে স্কুলে দিয়ে আসি, একটু দেরি। এখন পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, ছেলেপুলেরা কম আসছে, যে চুমকি এগিয়ে যাচ্ছে। আর এই যে শ্রেয়াংশ ঘরে একা আছে, আমি তাড়াতাড়ি আসবো, সে তাড়াতাড়ি স্কুল থেকে এসে দোকানের কাজ করলাম। দোকানের অনেক কাজ ছিল, সেগুলো সব সারলাম। চুমকিকে আমি স্কুলে দিতে যাই রোজ, ওকে স্কুলে দিয়ে এসে দোকানের কাজ সারলাম। শ্রেয়াংশ বসেছে এখন থেরাপিতে। এই যে দু তিন দিন শ্রেয়াংশ থেরাপি করেনি, একটু গ্যাপ হয়ে গেছে। আজকের বসেছে শ্রেয়াংশ আবার থেরাপিতে, গুড বয় হয়েছে। আর আমি সেই ফাঁকে আমাকে বলে গেছে এই যে মেথি শাক, এই যে শাকটাকে সকাল থেকে এই খেতে ভালো লাগে কিন্তু কষ্ট খুব, মানে এগুলো বেছে বেছে তো করা। এই যে শাকগুলোকে বেছে সব রেডি করলাম। এই যে এবার এগুলোকে কাটবো। আর এই যে বাঁধাকপি আজকেরই এনেছি, এটাও আজকের এনেছি, বাঁধাকপিটাও আজকের এনেছি। বাঁধাকপিটা কেটে রাখতে বলেছে, শাকটা কেটে রাখতে বলেছে, ও এসে সব প্রিপারেশন করবে। যাই হোক শ্রেয়াংশ শুরু করো তুমি, আমি এদিক থেকে শুরু করি। ঘড়িতে এখন তিনটে আটান্ন বাজে। স্নান টান সেরে উঠলাম, আমার স্নান হয়ে গেছে, শ্রেয়াংশেরও স্নান হয়ে গেছে, শ্রেয়াংশ যে বসে বসে টিভি দেখছে, আমার স্নান হয়ে গেছে, শ্রেয়াংশের স্নান হয়ে গেছে। আর চুমকি এখন লাঞ্চের প্রিপারেশন করছে। তিনটে আটান্ন বাজে, চুমকি একটু আগে এসছে স্কুল থেকে, এসেই লাঞ্চের প্রিপারেশনে লেগে গেছে ফ্রেশ হয়ে। আর সারাদিন একটু কাজের ঝামেলার মধ্যে ছিলাম, একটু বাড়ির কাজ বাজগুলো করছিলাম। আর শ্রেয়াংশ তো থেরাপি নিয়ে বসেছিল, এবার যার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আর এখন তো বেলা ছোট, একটুতেই সন্ধ্যা হয়ে যায়। এখন তিনটে আটান্ন বাজে, মানে প্রায় চারটেই বাজে, চারটে বাজে একদম পুরো প্রায় অন্ধকার মতন হয়ে এসছে। যাই হোক, আর লাইট কি হবে না হবে জানি না, আসবে কি না, কারণ বড়দিন যে লাইটের অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, সেটা দেখছি আজকে দেখলাম যে সেটা ক্যান্সেল হয়ে গেছে। আমি মেসেজ পাইনি, আমি অ্যাপস খুলে দেখলাম যে ক্যান্সেল হয়ে গেছে। যাই হোক, আবার ফের রি অর্ডার করিয়েছি, এখন দেখি যদি আসে ভালো, না হলে যেটুকুনি লাইট লাগিয়েছি হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। আর অন্যান্য বেলুন টেলুন দিয়ে একটু সাজিয়ে নেবো, ইচ্ছা আছে একটু ভালো করে সাজিয়ে নেবো। আর আজকে তো সকালে গেছিলাম বাজারে। প্রত্যেক বছরই আমার সামর্থ্য অনুযায়ী দুস্থ মানুষদেরকে আমি ক্রিসমাসের গিফট দিই, আমার সামর্থ্য অনুযায়ী প্রত্যেক বছর দিই আমি। এবছরও দেবো ভেবেছি, সেই জন্য গেছিলাম বাজারে গেছিলাম, ভিডিও করেছি অল্প একটু ওই চাদরের। প্রত্যেক বছর হয় কম্বল, না হলে চাদর, না হলে শাড়ি, এরকম দিই আমি। তা গত বছরও দিয়েছি চাদর, এবছরও ভাবছি চাদর দেবো। তা দেখি কতটা কি দিতে পারি না পারি, সবই আপনাদের দেখাবো, সবই বলবো। যাই হোক, এখন লাঞ্চে তো দেরি আছে, আমি একটু এডিটিংটা নিয়ে বসি। এডিটিংটা তাড়াহুড়োর মাথায় ভালো করতে পারি না, আর এমনিতে তাড়াহুড়ো থাকে। যাই হোক, এখন একটু এডিটিংটা দিয়ে বসি, এডিটিংটা শেষ করি।
বাবা বাবা বাবা
হুম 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 বাবা কি, বাবা কি বলো?
বাবা বাবা বাবা
হুম, শুধু বাবা বললে হবে? কি হয়েছে, মা ভাত দিয়েছে?
বাবা
মা ভাত দিয়েছে
বাবা
বলবি তো, মা ভাত দিয়েছে কি?
বাবা।
হ্যাঁ, বলতে পারছিস না, তাহলে আমি আর যাবো না। আরে আরে খাবো না, না আমি যাবো না। বল। হ্যাঁ বল। বাবা মা ভাত খেতে ডাকছে, বলো। বাবা মা ভাত হ্যাঁ খেতে ডাকছে, বলো, ভালো করে বলো, ডাকছে। হ্যাঁ ভালো করে বলতে হবে তো। চলো তুমি চলো।
এই যে শ্রেয়াংশ খেতে বসেছে, ও সেই তরকারি নিয়ে পড়েছে। এই যে মেথি শাক এনেছিল, বেগুন দিয়ে মেথি শাক, আর এই যে পার্শে মাছ গাটি কচু দিয়ে ধনে পাতা দিয়ে। শ্রেয়াংশ শাক খাবে কিন্তু আজকে, মেথি শাক কাল সেদিন খেয়েছিল, খুব ভালো না, খুব টেস্ট, মেথি শাক খেতে ভালোই লাগে। শীতকালে তো এই মেথি শাকটা খুব ভালো লাগে। যাক শ্রেয়াংশ খাবে।
Three thousand years later.
হ্যাঁ একটু টিভি দেখছিলাম, আর ঠান্ডা বেশ ভালোই পড়েছে। আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। শ্রেয়াংশ বসে গেছে, শ্রেয়াংশের ফেভারিট ওরকম ভাবে না, আসতে এই যে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে আর তার সঙ্গে রুটি। এই যে শ্রেয়াংশ বসে গেছে, আমি আর দেরি করবো না, আমিও বসে যাবো, তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তা তার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like share subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।